ও নম শিবায় হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যেই উৎসর্গ করা হয় সোমবার মহাদিদেবের পূজা করার দিন প্রতি সোমবার তার পুজোর পাশাপাশি ভক্তরা শিবকে তুষ্ট করতে উপবাসও করেন অনেকেই বিশ্বাস করেন এই দিন মহাদেবের আশীর্বাদ ও সৌভাগ্য বর্ষণ করেন ও ভক্তির কষ্ট দূর করেন শিব হলেন হিন্দুদের সর্বোচ্চ দেবতা সনাতন ধর্মের স্বাস্থ্য সমী তিনি পরম রূপে ঘোষিত শিব সৃষ্টি স্থিতি প্রলয়রূপ তিন কারণের কারণ সর্বোচ্চ স্তরে শিবকে সর্বকর্ষক অপরিবর্তনশীল পরম ব্রহ্ম বলে মনে করা হয় বন্ধুরা আজ ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি সোমবার ফাল্গুন মাসের প্রথম সোমবার তাই আপনারা অনেকে হয়তো সোমবারে শিবের ব্রত পালন করেছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই পূজা ব্রত সম্পন্ন করতে পারছে না তাহলে একবার হলে শ্রবণ করবেন সোমবার শিবের ব্রত কথা বন্ধুরা আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন এই ব্রত মন্দির পালন করলে মনস্কামনা পূরণ হয় কোনো ঐশাব থেকে মুক্তি পেতে বা গ্রহের দোষ ত্রুটি থেকে মুক্তি পেতে সোমবার এই ব্রত খুবই ফলপ্রদ তাই বন্ধুরা শুরু করছি আজ সোমবার শিবের ব্রত কথা আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন প্রাচীনকালে এক নগরে একজন মহাজন বাস করতেন তিনি ছিলেন অঢেল ধন সম্পত্তির মালিক কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে মনে মনে খুবই দুঃখী থাকত তাই প্রতি সোমবার তিনি উপবাস রেখে শিব পার্বতীর পুজো করতেন মা পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান শিব জানান হে পার্বতী এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তি সম্মান রাখার আবেদন জানাতে থাকেন বারবার তখন শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন কথা শুনে মহাজন আনন্দিত হলেন না আবার দুঃখ পেলেন না কিন্তু তিনি শিবের পুজো বন্ধ করা ছাড়লেন না তিনি নিয়মিত সোমবারে উপবাস রাখত ও ব্রত কথা শ্রবণ করতো শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে ছেলের বয়স যখন এগারো বছর হয়ে গেল তখন মহাজন তাকে কাশি শিক্ষা গ্রহণের জন্য মামার সঙ্গে কাশির উদ্দেশ্যে পাঠিয়ে দেন মহাজন নিজের ছেলেকে ধন সম্পদ দিয়ে বলেন পথে যোগ্য করো যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে হবে মহাজনের কথা মতো দুই মা ভাগ্নে করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন যেতে যেতে পথে এক নগর আসে আর সেদিন সেখানে এক রাজার কন্যার বিবাহ হচ্ছিল কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা তাই যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আটেন তিনি মহাজনের ছেলেকে দেখে মনে মনে ঠিক করেন এই ছেলেকেই বর্ষাজি রাজকন্যার সঙ্গে বিবাহ করে দেয় আর বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ দিয়ে বিদায় করে নেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব এরপর পরিকল্পনা মতো মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বীর আসনে বসি দেওয়া হয় কিন্তু মহাজনের ছেলে ন্যায় পরায়ণ ছিল তাই তিনি এটি মেনে নিতে পারেননি তখন সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আচরি লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা আমি কাশি পড়তে যাচ্ছি এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায় রাজা তখন নিজের কন্যাকে বিদায় করেন না বরযাত্রী ফিরে যায় অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশি পৌঁছে যজ্ঞ করান যেদিন ছেলের বয়স বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল ছেলেটি নিজের মামাকে বলে আমার শরীর ভালো লাগছে না মামা বলেন তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো শিবের কথা মতো কিছু কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে মৃত ভাগ্নেকে দেখে মামা তখন বিলাপ শুরু করেন সেই সময় শিব ও পার্বতী যাচ্ছিলেন এইসব দেখে মা পার্বতী বলেন প্রভু এর কান্না স্বর আমি সহ্য করতে পারছি না কৃপা করে আপনি ব্যক্তির কষ্ট দূর করুন পার্বতীর আবেদনে শিব তখন মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন শিবের আশীর্বাদে সেই বালক পুনরায় জীবিত হয়ে ওঠে তারপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয় পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকুনার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা এদিকে ছেলেটির শ্বশুর তাকে চিনে যায় তারপর তাকে আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায় এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের আশার প্রতীক্ষায় বসে থাকেন প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারও প্রাণ ত্যাগ করবেন কিন্তু ছেলে জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শ্রী বলেন হে শ্রেষ্ঠী আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি অতএব যে ব্যক্তি সোমবারের উপবাস নিষ্ঠা ও ভক্তি সহকারে করে এবং এই ব্রত কথা শুনে তার জীবনে সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয় হর হর মহাদেব বন্ধুরা এই ছিল আজকের সোমবারে শিবের ব্রত কথা আপনার প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ হর হর মহাদেব